সেটের অন্তর, difference of set, অন্তর মানে হচ্ছে বিয়োগ, ডিফারেন্স বা পার্থক্য। এটা আমরা জানলেও এই অন্তর কাজটা করতে অনেক শিক্ষার্থীর সমস্যা হয়, সবার না, কিছু কিছু শিক্ষার্থীর মারাত্মক সমস্যা হয়। এই ছোট্ট ভিডিওতে আজকে তোমাদের সেই সমস্যার সমাধান করা হবে। তার আগে আমরা এটাকে জেনে নিই কিভাবে পড়ে। যেমন এটা বিয়োগ, বিয়োগ আর এই স্ল্যাশ একই, এটাও বাদ, এটাও বাদ। বিয়োগ না পড়ে সেটের বেলায় আমরা বাদ পড়বো, এটাকে পড়া হয় এ বাদ বি, এ বাদ বি, এ বাদ বি, দুটো একই। তো যাই হোক, আমরা কিভাবে এই বাদ দেওয়া হয় সেটা আমরা একটু দেখে নিই। তার আগে একটা কথা মনে রাখলেই তোমাদের এই বাদ দেওয়া আর সমস্যা হবে না। কথাটা কি? প্রথম সেট থেকে কমন উপাদান বাদ। কি উপাদান বাদ? কমন উপাদান বাদ। কমন না থাকলে কি করব? বাদ দিব না। কমন না থাকলে বাদ দিব না। তাহলে আমরা এই এগুলো একটু দেখি যে দেখো, এ একটা সেট যদি ওয়ান টু থ্রি ফোর হয়, বি সেট যদি থ্রি ফোর হয়, তাহলে আমরা বাদটা কীভাবে দিব? এ কমন, এই যে থ্রি এখানেও আছে, এখানেও আছে, আর ফোরও কমন, মানে যেটা দু জায়গাতে থাকে তাকে কমন বলি আমরা। তাহলে এই থ্রি ফোর বাদ দিলে ওয়ান টু থাকে, বাস গেল কমন উপাদান বাদ। আর এখানে কমন আছে হলো থ্রি, তাহলে থ্রি বাদ দিব, ফাইভ এখানে কোনো মিল নেই, এই ফাইভের কোনো ভূমিকা থাকবে না, এই ফাইভের কোনো ভূমিকা এই বাদের বেলায় থাকবে না। তাহলে আমরা কমন উপাদান বাদ দিব থ্রি, তাহলে ওয়ান টু ফোর হয়ে গেল বাদ দেওয়া। আর এইখানে কি হয়েছে, কোনো কমন উপাদানই নাই, তাহলে বাদ দেবো কিভাবে? বাদ দিবই না, কমন থাকলে বাদ, না থাকলে বাদ দিব না। তাহলে এই এ সেটটাই হবে এখানে উত্তর, অর্থাৎ প্রথম সেটটাই হবে। একটা কথা মাথায় রাখতে হবে, প্রথম সেটটাই। কোন সেট থেকে বাদ দিব? প্রথম সেট থেকে বাদ দিব। বা আমি এক কথা বারবার বলার কারণ হলো শিক্ষার্থীরা এই বাদ দেওয়াটা ভুলে যায় বা ভুল করে অনেকেই। আর এইখানে কি, এখানে সবগুলো উপাদান কমন, এখানে সবগুলো ওয়ান টু থ্রি ফোর, এখানে ওয়ান টু থ্রি ফোর, তাহলে সবগুলো বাদ দিলে কি থাকে? ফাঁকা সেট থাকে, ফাঁকা সেট। তো শিক্ষার্থীরা কেউ কেউ আবার ভুল করে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ফেলে, এখানে কিন্তু সেকেন্ড ব্র্যাকেট হবে না, কোশ্চেন গেল, সাবধান। তাহলে আমরা এই ফাঁকা সেটের চিহ্ন ব্যবহার করব। কেউ যদি এই চিহ্ন ভুলে যাও তাহলে তোমরা চাইলে এটাও ব্যবহার করতে পারো, এই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ভিতরে ফাঁকা, কিন্তু এরকম ব্যবহার করা যাবে না, সাবধান। এরকম শিক্ষার্থীরা কেউ কেউ ব্যবহার করে থাকে, সেকেন্ড ব্র্যাকেট দিতে দিতে এমন অভ্যাস হয়ে যায় যে ফাঁকা সেটের বাইরেও সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেয়। তাহলে আমরা এটাই লিখবো, এটাই প্রথম চয়েস। আশা করছি যে তোমাদের বাদ দিতে আর সমস্যা হবে না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
গণিত ক্লাস।